BRAC ইউনিভার্সিটিতে অনুষ্ঠিত হল দিনব্যাপী corporate conference Brainiacs 2025। Business club Biz-B আয়োজিত এই কনফারেন্সে দিনব্যাপী অংশ নেয় হাজারের বেশি শিক্ষার্থী। আর আয়োজনের ভিজুয়াল মিডিয়া পার্টনার ছিল Jamuna Television.
Comedy show, it's a magic show. Round of applause for Nuzhat. Please join me on stage.
BRAC ইউনিভার্সিটির বাণিজ্য অনুষদের শিক্ষার্থীদের সংগঠন বিজবি তৃতীয়বারের মতো তারা আয়োজন করল কর্পোরেট কনফারেন্স ব্রেইনিয়াকস। অংশ নেয় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের হাজারের বেশি শিক্ষার্থী। কর্পোরেট জগতে প্রবেশের আগে শিক্ষার্থীদের প্রস্তুত করতে 2018 সাল থেকে এমন আয়োজন করছে বিজবি।
Taka 1,000 crore. Apart from your academic journey, you really want to create an identity.
দিনব্যাপী চারটি সেশনে কর্পোরেট এক্সিকিউটিভ, HR বিশেষজ্ঞ এবং উদ্যোক্তারা শিক্ষার্থীদের সাথে অভিজ্ঞতা বিনিময় করেন।
Because we have another great
কর্পোরেট পরামর্শের পাশাপাশি নিজেদের জীবনের পথচলার গল্প, ব্যর্থতা, সাফল্য ও শেখার অভিজ্ঞতাও ভাগ করে নেন তারা।
নিজেকে এরকম করে তৈরি করতে হবে যেন রেফারেন্সে চাকরি হয়। রেফারেন্স মানে আমি বলে দিলাম বা উনি বলে দিল, that not, it's not a reference, it's a goodwill. এই গুডউইলটা খুব ইম্পর্টেন্ট যে উনি এই কাজটা খুব ভালো পারেন এবং ওনাকেই নিতে হবে, খুঁজবে মার্কেট আমাদেরকে। সো ফাউন্ডেশন যদি আমরা করে স্ট্রং করি তাহলে আমাদেরকে মার্কেট খুঁজবে।
আয়োজকরা জানান, শিক্ষার্থীদের পুঁথিগত বিদ্যার পাশাপাশি বাস্তব অভিজ্ঞতাও অর্জন করতে সহায়তা করাই আয়োজনের মূল লক্ষ্য।
এমপ্লয়ারদের কি চাহিদা এমপ্লয়ীদের কাছে, মানে ভবিষ্যৎ এমপ্লয়ীদের কাছ থেকে, সেটা এখানে একেবারে ডিরেক্ট হচ্ছে একটা লিঙ্কেজ হচ্ছে।
স্টার্ট আপে আমি ফান্ডিং তুলতে চাই, বাট আমি জানি না ফান্ডিং কীভাবে তুলবো। সো সব কিছুই মানে একটা স্টুডেন্ট কীভাবে আর কি শিখতে পারবে, সো এটার জন্য ব্রেইনিয়াকস।
নিজেদের স্টুডেন্ট লাইফ থেকে কিভাবে কর্পোরেট রেডি করা যায়, that is basically about the Brainiacs আর কি।
অংশগ্রহণকারীরা বলছেন, ব্রেইনিয়াকস থেকে অর্জিত অভিজ্ঞতা কাজে লাগবে ক্যারিয়ার গঠনে।
অনেক ইউজফুল একটা ইভেন্ট লাগলো, because এখানে আমি অনেক ব্যাপারেই জানতে পারলাম কর্পোরেট ফিল্ডে, যেটা শুধুমাত্র একাডেমিক্সের দ্বারা জানা যায় না।
ডিরেক্টলি কর্পোরেট ওয়ার্ল্ড থেকে কেউ এসে আমাকে বলতেছে আমার সিভি কীরকম হবে, আমাকে ইন্টারভিউ বোর্ডে কীভাবে জিজ্ঞেস করবে, সো এটা অনেক ইম্পর্ট্যান্ট।
এই আয়োজনের visual media partner Jamuna television. Tanvir Siddique Tipu, Jamuna news, Dhaka.